ঈদে আপনার একটা সিনেমার আমরা অ্যানাউন্সমেন্ট শুনলাম, ঈদে আসছে। ঈদে যেখানে আসলে তুফানের জন্য অন্য অনেক সিনেমা সরে যাচ্ছে, সেখানে আপনি আসছেন এবং রিভেঞ্জ নিয়ে। এখন কার উপরে রিভেঞ্জ এবং সিনেমাটি গল্পটা কি নিয়ে সেটা একটু শুনতে চাই।
অ্যাকচুয়ালি আমি তো গত ঈদে আসতাম, গত ঈদে আমি বাংলাদেশের বাইরে ছিলাম বলে আমি আসতে পারি নাই। এবারও আমি বাংলাদেশের বাইরে থাকবো, হয়তো ঈদের দিন অথবা ঈদের পরের দিন আমি চলে যাব। হ্যাঁ, কিন্তু এইবার রিভেঞ্জটা আমি আসবো, কারণ এইবারই রিভেঞ্জের আসার সময় এবং এই দিনটার অপেক্ষাই করতেছিলাম যে এই বাংলাদেশে প্রথম বুবলি একটা পুলিশ অফিসার এবং বুবলির একটা অ্যাকশন মুভি, যে এর ছবিতে বুবলি পুলিশ অফিসার হিসাবে কোনো ছবিতে কাজ করে নাই, এবং এই ধরনের অ্যাকশন, যে ধরনের অ্যাকশন বুবলি করছে, এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না। এবং এই প্রথম একটা লেডি অ্যাকশন মুভি এবং রোশন, চমৎকার রোশনের অ্যাকশন, সবকিছু মিলে একটা ধামাকা মুভি। এই যেই মুভিটা অপেক্ষা আমি রিলিজ করবো করবো করে আমি একটা টাইম দেখতেছিলাম যে আমি একশো আসবো। এইবার যদি সব ঠিকঠাক থাকে, যদি সিনেপ্লেক্সের সাথে আমার কোনো ঝামেলা না থাকে ইনশাল্লাহ, তাহলে আমি ইনশাল্লাহ আজ গতকালকে অলরেডি সেন্সারে জমা দিছি, কালকে আমার সেন্সার হবে রিভেঞ্জ। যদি সেন্সার আমি ঠিক মতো পাই, এবারে ঈদে আপনাদের সামনে আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি আমার ছবি রিলিজ হবে ইনশাআল্লাহ।
এবারে যেটা বলছিলেন যে গত ঈদে কিন্তু ডেড বডি আপনি ঈদেই রিলিজ করতে চেয়েছিলেন, পরে বিভিন্ন ঘটনা ঘটেছে।
আপনারা দেখলেন তো ডেড বডি নিয়ে আমার সাথে বিশাল একটা ষড়যন্ত্র, সেটা সবাই আপনারা জানেন।
জি,
হ্যাঁ, এবং এমন একটা ষড়যন্ত্রের শিকার, নাহলে ডেড বডি এত সুন্দর একটা ছবি, হ্যাঁ, মানুষ কিন্তু যারা দেখছে তারা হল থেকে উঠেও না। যারা অনেক সিনেমা হল মালিকরা বলছে যে আমরা ছবিটা দেখছি, ছবিটা দেখার পর আমার কাছে মনে হলো যে আপনার সাথে অনেক অন্যায় হয়েছে। যাই হোক, এটা আমার ব্যাড লাক, এটা আমি নিয়ে আর কোনো কথা বলছি না। রিভেঞ্জটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি খুব আশাবাদী এবং ইনশাল্লাহ রিভেঞ্জ ছবিটা দর্শকের মন ছুবে এবং ফ্যামিলি নিয়ে যারা ছবিটা দেখবে তারাও বলবে যে না, আমরা একটা ভালো ছবি দেখলাম।
কিন্তু রিভেঞ্জের ক্ষেত্রে এই জটিলতা হতে পারে কিনা আবার, না ওটা একটু শুনে একটা।
রিভেঞ্জে এই প্রথম, এই রিভেঞ্জে প্রথম আমাদের স্বপ্ন বুবলি যে পুলিশের অভিনয় করছে এবং যেই ধরনের অ্যাকশন করছে বুবলি, এর আগে কোনোদিন এই ধরনের অ্যাকশন কোনো মুভিতে করে নাই। যেই কারণে রিভেঞ্জটা এই অ্যাকশন, বুবলির অ্যাকশন, রোশনের অ্যাকশন, হ্যাঁ, তারপরে আপনারা সবাই জানেন যে আমাদের মিশা মামা, মিশা সওদাগর, যে উনি সবসময় একটা ভয়েস দিয়ে সবসময় একটা অভিনয় করে, এইবার কিন্তু সে ঠান্ডা মাথায় অভিনয় করছে এবং প্রত্যেকটা মানুষকে সে আপনি করে বলছে। যাই হোক, এটা কিছু কিছু ব্যাপার আছে রিভেঞ্জের, যেটা আমাদের দীপা খন্দকার আপা উনি করছে, আমাদের নাটকের সোহেল আছে সে করছে, সবকিছু মিলে এটা একটা মানে ধামাকা আমার কাছে মনে হচ্ছে। যেমন কতগুলো হল আমি বলবো না, রিভেঞ্জের গতিতে চলবে। এখন সেটা হল হোক আর সিনেপ্লেক্স যদি আল্লাহর মতো কোনো ঝামেলা আমার সাথে না করে, দুই নাম্বারে যদি না করে আমার সাথে, তাহলে আমার রিলিজ দিতে আমার কোনো আপত্তি নাই ইনশাআল্লাহ।
আপনি সিনেপ্লেক্সের বিরুদ্ধে অল টাইম কথা বলতেছেন, তো তারা তো আপনার সাথে দুই নাম্বারই করতে পারে খুব স্বাভাবিক।
হ্যাঁ, না, যদি দুই নাম্বারই করে তাহলে ছবি রিলিজ করবো না, কারণ কি তাহলে তো আমার এটা শেষ করে আবার রিলিজ করতে হবে, তাই না? আর যদি মনে করে সিনেপ্লেক্স যদি মনে করে যে না ঠিক আছে আমরা ইকবাল সাহেবের ছবি চালাবো, হ্যাঁ, কারণ আমরা তো আমার সাথে তো সিনেপ্লেক্সের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, তাই না? আমাদের শত্রুতা না, আমাদের আমরা কি চাই যে আমাদের ছবিটা আপনারা চালান, হ্যাঁ, এবং আপনারা চালান এবং সবার ছবিটা ওইভাবেই চালান যেন মানুষ যেন দেখে শান্তি পায়। এটাই তো চাওয়া, আর বেশি তো আর চাওয়া নাই। যেই কারণে
একটু ফ্রন্টে।
লটারির মাধ্যমে সিনেমা এখনো পর্যন্ত লটারি সিজন এখনো পর্যন্ত আসে নাই। আর এটা জাস্ট একটা কথার কথা হয়েছে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো ডিসিশন এভাবে হয় নাই, যেই কারণে এটা এখন মাথায় রাখতেছি না। আমরা যে 10, 12টা, 15টা ছবি যদি আসতো হয়তো লটারির মাধ্যমে এই করতো। যেহেতু দেখতেছি ছবির সংখ্যা কম, এটা আমার মনে হয় লটারি আসবে না। এখন আমার কথা হলো যে সিনেমা তো বানাইছি, এখন আপনারা দোয়া করেন ইনশাল্লাহ সামনে কি হয় দেখি।
ইকবাল ভাই, অন্যান্য সিনেমার প্রচারণা কিন্তু বেশ আগে থেকেই শুরু হয়েছে, সেই ক্ষেত্রে আর মাত্র 2 সপ্তাহ আছে ঈদে।
না, আমি সবসময় ঈদের 10 দিন আগের থেকে প্রচারণা করি, কারণ বেশি আগে প্রচার করলে মানুষ ভুলে যায়, হ্যাঁ। আর 10 দিন আগে থেকে যদি টানা আমি করতে থাকি তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় মানুষ মনে রাখবে এবং দর্শক হলে যাবে ইনশাল্লাহ।
আপনাকে পরপর দুটি কাজে রোশানকে দেখা গেল আপনার সাথে, রোশান সম্পর্কে একটু বলবেন কিনা, বা রোশানকে বারবার নেওয়ার কি রহস্য?
এই রিভেঞ্জটাই আমার প্রথম ছবি ছিল রওশনের, এবং এই রওশনের ফার্স্ট চুক্তি আমার রিভেঞ্জ। আমার কিন্তু কিলহিমের আগের ছবি ছিল রিভেঞ্জ। যে কোনো শুটিং এর যে একটা গানের কারণে বা শিডিউলের কারণে আমি মিলাতে পারিনি। এখন ছবি শেষ করা সবকিছু আমার colour background, colour correction, background সবকিছু আমরা সুন্দরভাবে করছি। এখন বাকিটা দেখি ইনশাল্লাহ সেন্সার দেখার পরে ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you.
এই এই কার কার এই।
এই।